নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি কাঁচকলা এবং আলু দিয়ে jeol macher jhol। চলো দেখা যাক আমার মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। প্রথমে ঠাম্মি মাছগুলিকে এরকম একটি গামলায় ঢেলে দিল। তারপর ঠাম্মি মাছগুলির মধ্যে লবণ দিয়ে দিল যাতে মাছগুলি মারা যায়। মাছগুলি মারা যাওয়ার পর এবার ঠাম্মি মাছগুলিকে কেটে নিচ্ছে। মাছগুলি কেটে নেওয়ার পর ঠাম্মি মাছগুলিকে ধুয়ে নিল। তারপর মা মশলা ভাজার জন্য গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে নিল। তারপর ওর মধ্যে দিল পরিমাণ মতো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মা ওর মধ্যে দিল গোটা ধনে। আবার একটু নাড়াচাড়া করে নিল। তারপর দিল গোটা জিরে। আবারও একটু নাড়াচাড়া করে নিল। তারপর দিল রাঁধুনি। মশলাটি ভাজা হয়ে গেছে। এবার মা এটিকে শিলের ওপর বাটার জন্য দিয়ে দিল। এবং ঠাম্মি বাটাটি শুরু করে দিল।
তারপর মা আবারও গ্যাসের ওপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে দিল 1 কাপ জল এবং ওর মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলি দিয়ে দিল। তার সঙ্গে কিছু কেটে রাখা আলুগুলো দিয়ে দিল। মা কাঁচকলাটি এর জন্য সেদ্ধ করে নিচ্ছে যাতে এর কষভাবটি চলে যায়। এবার মা এর মধ্যে দিল 1 চামচ লবণ, তারপর দিল 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিল। এবার মা এগুলি 3-4 মিনিট ফোটার জন্য ঢেকে দিল। 3-4 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো এগুলি সেদ্ধ হয়ে গেছে এবং কাঁচকলার কষভাবটিও চলে গেছে। এবার মা এটিকে একটি পাত্রে জল ঝরানোর জন্য দিয়ে দিল। এদিকে ঠাম্মির মশলাটিও তৈরি হয়ে গেছে। এবার ঠাম্মি মশলাটি নামিয়ে নিল। তারপর মা কেটে রাখা মাছগুলির মধ্যে দিল 1 চামচ লবণ, তারপর দিল 1 চামচ হলুদ গুঁড়ো এবং একটু কাঁচা সর্ষের তেল। এবার মা এগুলিকে হাত দিয়ে একসঙ্গে মাখিয়ে নিল। মাছগুলি মাখানো হয়ে গেছে। এবার মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে মাছগুলি ভাজার জন্য দিয়ে দিল। এবার মা এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো মাছ ভাজাগুলি হয়ে গেছে। এবার মা মাছ ভাজাগুলি তুলে নিল। তারপর মা ফোড়নের জন্য দিল কিছু তেজপাতা এবং শুকনো লঙ্কা এবং তার সঙ্গে গোটা জিরে। এবার ওর মধ্যে দিয়ে দিল সেদ্ধ করা কাঁচকলা এবং তার সঙ্গে সেদ্ধ করা আলুগুলি। এদিকে ঠাম্মির বাটাটিও হয়ে গেছে। এবার ঠাম্মি বাটাটি নামিয়ে নেবে।
এবং বাটাটি ফোড়নের মধ্যে মা দিয়ে দিল। এবার একটু নাড়াচাড়া করে নিল। তারপর এর মধ্যে দিল 1 চামচ লবণ। তারপর দিল 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিল। তারপর কিছু লাল লঙ্কা এবং কাঁচা লঙ্কা মিক্স করে নিল। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মায়ের মধ্যে 1 কাপ জল ঢেলে দিল। এবার মা ঝোলটা ফুটার জন্য ঢেকে দিল। মা এবার ঢাকনা খুলে দেখলো ঝোলটি ফুটে গেছে। এবার মায়ের মধ্যে মাছ ভাজাগুলি দিয়ে দিল। এবার মা মাছটি ঝোলের সঙ্গে ফোটার জন্য 5 মিনিট ঢেকে দিল। 5 মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো মাছটি ঝোলের সঙ্গে ফুটে গেছে। আমাদের মাছের ঝোলটি তৈরি। তো দাদা দিদিরা এবং কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।